সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে তোমাদের একশত উনিশ নং পৃষ্ঠায় গণিতের যে বইটা আছে সেটা হচ্ছে আয়তন নিয়ে আমরা কথা বলবো। এর আগে আমরা ওজন এবং দৈর্ঘ্য মানে দৈর্ঘ্য নিয়ে কথা বলেছি, তো সেটা দেখে আসতে পারো, এখানে উপরে একটা লিঙ্ক আছে দেখো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই প্লেলিস্টে যাবা, প্লেলিস্টে গিয়ে তোমরা দেখে আসো। তো এখানে আমরা আয়তন নিয়ে কথা বলবো। আয়তন বলতে আমরা কি বুঝি? আয়তন হচ্ছে একটা জিনিসের মানে যে কোনো একটা পাত্রের হোক, যে কোনো একটা বস্তুর হোক, সেটার মধ্যে কি পরিমাণ পদার্থ আছে সেটাকে বলা হয় আয়তন। তো আয়তন এখন এখানে কি বলছে আমরা একটু দেখি। বলছে এখন পর্যন্ত আমরা আয়তন পরিমাপের কি কি একক শিখেছি, আয়তন পরিমাপের একক সমূহের মধ্যে কি কি সম্পর্ক আছে, এগুলো একটু আমরা এখানে দেখব। বলছে নিচে নিচের যে ছকটি আছে আয়তনের একক সমূহ দেওয়া আছে, আমাদের চারপাশে কোন এককগুলো আমরা সর্বদা ব্যবহার করি। এখানে দেখো, এখানে আয়তনের এককটা হচ্ছে কি লিটার। এখন আমরা এই যখন লিটার থেকে এক লিটার থেকে যখন আমরা কিছু বড়র দিকে যাই তখন আমরা এটাকে এই যে এইদিকে যখন টুকুল গেছে লিটার থেকে ডেকা লিটার বড়, হেক্টো লিটার বড়, কিলো লিটার বড়। তো এখানে লিটার থেকে হেক্টো ডেকা লিটার কত গুণ বড়? দশ গুণ বড়। আবার লিটার থেকে হেক্টো লিটার কত গুণ বড়? একশো গুণ বড়। আবার লিটার থেকে কিলোমিটার কত গুণ, কিলো লিটার কত গুণ বড়? এক হাজার গুণ বড়। আবার যদি ছোটোর দিকে আসি তাহলে ডেসিলিটার হচ্ছে দশ ভাগের এক ভাগ ছোট, আর সেন্টিলিটার হচ্ছে একশত ভাগের এক ভাগ ছোট, আর মিলিলিটার হচ্ছে এক হাজার ভাগের এক ভাগ ছোট। তো আমরা এখানে এই আগের যে একক সম্পর্কে দেখেছিলাম সেমই মাঝখানে ছিল গ্রাম, তারপরে এইভাবে বড় হয়ে গেছে, ছোট হয়ে গিয়েছিল। তো এইরকমভাবে এইখানে দৈর্ঘ্য যেটা ছিল সেটা ছিল কি মিটার, মিটার থেকে ছোট বড় হয়েছিল। তো এখানে হচ্ছে আয়তন হচ্ছে এখন লিটারে যাবে। যখন আমরা কোনো কি বলে এটাকে তরল পদার্থ পরিমাপ করি, এটা মূলত তরল পদার্থের আয়তনটা বলা হয়েছে। তো তরল পদার্থের ক্ষেত্রে আয়তনটা আমরা একক হিসাবে ধরবো লিটারকে, যখন এর চেয়ে বড় হবে আমরা ওইভাবে প্রকাশ করব, আর যখন ছোট হবে তখন আমরা এইভাবে প্রকাশ করব। তো আমরা এখানে কি দেখলাম, আমরা এখানে মেইন যে জিনিস দেখলাম এক হাজার মানে এক হাজার লিটারে হবে এক কিলো লিটার, আর একশত লিটারে হবে এক এক হেক্টো লিটার, আর দশ লিটারে হবে এক ডেকা লিটার। আবার এখানে যদি আমরা দেখি, এখানে আমরা দশ বসাবো, দশ ডেসি লিটারে হবে এক লিটার, একশো সেন্টি লিটারে হবে এক লিটার, এক হাজার মিলি লিটারে হবে এক লিটার। এই হচ্ছে মোটামুটি আমাদের এখানে যে সূত্রটা ছিল, যেগুলো দিয়ে আমরা পরের সমাধান মানে সমস্যাগুলো আমরা সমাধান করব। এর মধ্যে এখানে ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। তো আমরা এখন এখানে দেখি খালি ঘর রয়েছে একশত উনিশ নং পৃষ্ঠায়। এই একশত উনিশ নং পৃষ্ঠায় খালি ঘর যদি তোমরা পারো তাহলে পরবর্তীতে যে সমস্যাগুলো থাকবে এগুলো সমাধান করতে পারবে, আমি এটা গ্যারান্টি দিলাম।
তো এখানে বলছে আমাদের এখানে খালি ঘরে কোন সংখ্যাটি বসবে তা সহপাঠীদের সাথে আলোচনা করি এবং এখানে লিখি। তো আমি সহপাঠীদের সাথে কথা বলবা, এর আগে আমি একটু বুঝিয়ে দিচ্ছি, যেহেতু ভিডিওটাতে আসছো দেখার জন্য আমি একটু বোঝাচ্ছি। তো এখানে দেখো প্রথমে আছে কি কিলোলিটার। তো আমরা উপরে যে একটা সূত্রগুলো শিখেছিলাম যে এক হাজার লিটারে হবে এক কিলোলিটার, এগুলো কিন্তু দেওয়া আছে লিটার, তার মানে এক হাজার দ্বারা তুমি ভাগ করবা, এক হাজার দ্বারা ভাগ করলে কত হবে চার হাজার। তো এক হাজার লিটার যেটা এক হাজার লিটার দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে চার হাজারকে এক হাজার দ্বারা ভাগ করলে হবে চার, আমরা লিখবো চার, আর বাকিগুলা থাকবে কি লিটার। তো এখন লিখে লিটারে এটা হবে ডেকা লিটার, তাহলে কত লিটারে এক ডেকা লিটার হবে দশ, তার আমরা দশ দ্বারা আবার পঞ্চাশকে ভাগ করবো, তাহলে কত হবে এখানে পাঁচ। বিষয়টা কি বোঝাতে পেরেছি? আমি খাতায় এটা নিলাম না, খুব সহজ একটা জিনিস, আমি যেটা বলতেছি সেটা বোঝার চেষ্টা করো, তারপর প্রবলেম হলে অবশ্যই আমাকে জানাবা। তো এখানে বলছে কি এটা হচ্ছে পাঁচ লিটার আর এটা হচ্ছে পাঁচশত পঁচাশি মিলিলিটার, এটাকে সবগুলোকে বানাতে হবে সেন্টিলিটারে। তো আমরা কি জানি, আর যদি ও আরেকটা তথ্য হচ্ছে তোমাদের জন্য, তথ্যটা হচ্ছে যদি আমরা এরকম কনভার্ট করি, যদি নিচের দিকে কনভার্ট করে আসি তাহলে গুণ করতে হবে, আর উপরের দিকে কনভার্ট করে গেলে ভাগ করতে হবে। তো এই যে আমরা লিটার থেকে কিলোলিটার তৈরি করেছিলাম, মানে উপর দিকে গিয়েছিলাম, এখান থেকে বড়র দিকে, এই জন্য আমরা ভাগ করেছিলাম। তো এখানে আমরা দেখি এখানে দেওয়া আছে মিলিলিটার, এই মিলি এটা হচ্ছে লিটার, লিটারটাকে আমরা সেন্টিলিটার বানাবো, তার মানে লিটার থেকে সেন্টিলিটার বড় ছোট, এই জন্য এটাকে গুণ করতে হবে। আর এখানে হচ্ছে পাঁচশত পাঁচ মিলিলিটার, মিলিলিটারকে আমরা বানাবো সেন্টিলিটার, মিলিলিটার থেকে সেন্টিলিটার বড়, তাই আমরা এটা ভাগ করব। তো এটা যদি আমরা ভাগ করি তাহলে এখানে একটা বিষয়টা খেয়াল করো, পাঁচ লিটারে কত হবে, এক লিটারে হচ্ছে, আমরা আগে সবগুলোকে মিলিলিটার বানায় নিই, হ্যাঁ এক এক লিটারে হচ্ছে এক হাজার মিলিলিটার, তাহলে এক হাজার আর পাঁচ লিটার হচ্ছে পাঁচ হাজার, তাহলে পাঁচ হাজার পাঁচশত পঁচাশি মিলিলিটার, পাঁচ হাজার পাঁচশত পঁচাশি মিলিলিটার, এটাকে বানাতে হবে সেন্টিলিটার। তো সেন্টিলিটার মিলিলিটার থেকে সেন্টিলিটার বড়, বড় হলে আমরা কি করব, ভাগ করব। কত দ্বারা ভাগ করব, যে দশ দশ মিলিলিটার হবে এক সেন্টিলিটার, তাই দশ দ্বারা ভাগ করব। তো দশ দ্বারা ভাগ করলে এখন এই যে ফলটা আসবে, এই ফলটা কিন্তু পুরাটাই হয়ে যাবে সেন্টিলিটার। তো আমরা এরকম যখন ভাজকের মধ্যে এক থাকবে এবং মানে ডান পাশে শূন্য থাকবে, আমরা কিন্তু এটাকে সহজেই ভাগ করতে পারি। কিভাবে ভাগ করতে পারি, এক দ্বারা ভাগ করলে এটা হবে কতটা শূন্য আছে তত ঘর বাম পাশে আমরা দশমিকটা বসাবো। এখানে শূন্য আছে এক ঘর পরে আমরা এখানে দশমিকটা বসাবো, তাহলে এখানে কত হবে পাঁচশত আটান্ন দশমিক পাঁচ। লেখাটা অস্পষ্ট হয়ে গেছে, আমি মুখে বলছি, পাঁচশত আটান্ন দশমিক পাঁচ। তো তারপর যেটা আছে এখানে কিলোলিটার আর হচ্ছে লিটার, সেটাকে বানাতে হবে লিটারে, তার মানে এটা লিটার আছে, আমার কোনো প্রয়োজন নাই এটাকে আর নিয়ে চিন্তা করার। এখন এটা কিলোলিটার, কিলোলিটার থেকে লিটার হচ্ছে ছোট, তার মানে গুণ করতে হবে। কত দ্বারা গুণ করব, কারণ হচ্ছে এক হাজার দ্বারা গুণ করব। কারণটা যে এক হাজার লিটারে হচ্ছে এক কিলোলিটার। তাহলে আমরা এই এক হাজার মানে চার হাজার আর হচ্ছে পাঁচ, তাহলে হবে চার হাজার পাঁচ লিটার। তারপর এখানে আছে আট লিটার আর হচ্ছে বিশ মিলিলিটার। তো এখানে মিলিলিটার আছে, আমাদেরকে প্রকাশ করতে হবে মিলিলিটারে, তাহলে চিন্তা নাই, এটা ঠিক থাকবে, আমরা শুধু এই লিটারটাকে মিলিলিটার বানাবো। তো আমরা যেটা পড়েছিলাম যে এখানে এখানে কত ছিল এক হাজার, এই এক হাজার মিলিলিটারে হবে এক লিটার। তাহলে এক হাজার দ্বারা যদি আমরা আটকে গুণ করি তাহলে আট হাজার আর হচ্ছে এটা কিন্তু মিলিলিটার এখন আট হাজার আর হচ্ছে বিশ, তাহলে কত হবে আট হাজার বিশ মিলিলিটার। তো এইটা হচ্ছে মিলিলিটারে চলে গেল। তারপর যেটা আছে সাতশত পঞ্চাশ মিলিলিটার, এটাকে লিটারে প্রকাশ করব। তারপর দুইটা এককে প্রকাশ করতে হবে, একটা হচ্ছে লিটারে আর একটা হচ্ছে সেন্টিলিটারে। তো লিটারে এখানে মিলিলিটার থেকে লিটার বড়, বড় হলে এটাকে ভাগ করবো, কত দ্বারা ভাগ করবা? এই এক হাজার দ্বারা ভাগ করবা, কারণ এক হাজার মিলিলিটার হচ্ছে এক লিটার। তো আমরা একটু আগে যেটা ভাগের নিয়মটা দেখলাম, যদি এক থাকে এবং শূন্য থাকে তাহলে একটা নিয়মে আমরা করব, এই এক দ্বারা এটাকে ভাগ করলে এটাই হবে। আর এখানে কয়টা শূন্য আছে? এক দুই তিন, তিনটা, তিন ঘর ডান পাশে বাম পাশে যাবে দশমিক, এক ঘর দুই ঘর তিন ঘর, তাহলে দশমিকটা আসবে এখানে, তাহলে এটা কত হবে শূন্য দশমিক সাত পাঁচ শূন্য, এটা হয়ে গেছে লিটার। এখন আমরা প্রকাশ করব কি সেন্টিলিটারে। তো আমরা যদি এটা থেকেই আমরা প্রকাশ করি, এটা থেকে মিলিলিটার থেকে সেন্টিলিটার, সেন্টিলিটারও বড়, তাহলে আমরা কত বড়, এটা দশ গুণ বড়, তাহলে দশ দ্বারা ভাগ করবা, দশ দ্বারা ভাগ করলে শূন্য চলে যাবে, কত হবে এখানে পঁচাত্তর সেন্টিলিটার। তো প্রিয় শিক্ষার্থী, এই ছয় নম্বর একটি সমস্যা রয়েছে, এই ছয় নম্বর সমস্যাটি অবশ্যই তোমরা সমাধান করবা, আর যদি না পারো অবশ্যই আমাকে নক দিবা। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।